কোনো বন্ধকি সম্পত্তি কি ক্রয় করা যাবে? দর্শক, আমি adv. muin khan, আসসালামু আলাইকুম। আজকে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো, কোনো বন্ধকি সম্পত্তি ক্রয় করা যাবে না। কারণ হচ্ছে, সম্পত্তি যদি অন্যের কাছে বন্ধক দিয়ে থাকে, পরবর্তীতে যিনি ক্রয় করবেন তাহলে তার ওই সম্পত্তি টিকবে না। আমাদের সমাজে বর্তমান ক্ষেত্রে আমাদের দেশে যেটা প্রচলিত সেটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে এখন ব্যাংকে সম্পত্তি বন্ধক রাখা হয় বা মর্টগেজ রাখা হয়। তাহলে বন্ধক বা মর্টগেজ রাখার মানে হলো তাকে একটা রেজিস্ট্রি দিয়ে দেওয়া। পরবর্তীতে যতক্ষণ পর্যন্ত না ওই মালিক তার কাছ থেকে সম্পত্তিটি পুনরায় রেজিস্ট্রি করে ফেরত না নেয়, তাহলে ওই মালিকের থেকে যদি কেউ সম্পত্তি কিনে তাহলে ওই সম্পত্তি কিনা বৈধ হবে না। সুতরাং বন্ধকি সম্পত্তি কিনা যাবে না যতক্ষণ না পর্যন্ত যার কাছে মর্টগেজ রাখা হয়েছে, যার কাছে বন্ধক দেওয়া হয়েছে, তার থেকে ওই সম্পত্তি পুনরায় রেজিস্ট্রি করে আবার ফেরত না আনা হয়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।